সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই আমার ঘরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার হামলা কেন? প্রশাসন জবাব চাই। বাংলা চাই, বাংলা চাই। বাংলা কি তোর বাংলা কি তোর বাপদাদার?
আমার ঘরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
আমার ঘরে হামলা কেন?
আমার ঘরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাইকে মারলো কেন?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। জাগো রে জাগো। Direct action! Direct action! Direct action! Direct action! রক্তের বন্যা। Direct action!
এই সরকার যেন দেখে আর একটিও ভোট দেওয়া হবে।
জাগো রে জাগো। Direct action, direct action, direct action.
ইজ্জত হনন করেছে। কিছুক্ষণ আগে আমি ফুলবাড়িয়া, যেটা কুড়িগ্রাম, সেখানকার যে মেয়েটা দশম শ্রেণীতে পড়ুয়া, আগামীতে সে এসএসসি পরীক্ষা দেবে, তাকে ভোর 5টায় উদ্ধার করা হলো। এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, কিছুদিন আগেও আমি নড়াইল থেকে যে মেয়েটাকে আমি উদ্ধার করলাম, সেও দশম শ্রেণীর ছাত্রী। এই যে আমাদের মা বোনদেরকে প্রতি যে ধরনের নিপীড়ন করা হচ্ছে এবং সাম্প্রদায়িকভাবে তারা এটাকে চালিয়ে নিচ্ছে যে আমাদের মেয়েরা নাকি, আমাদের সনাতন বোনরা নাকি ইচ্ছাকৃতভাবে ধর্মান্তরিত হচ্ছে। আসলে এটা কতটুকু সত্য, এটা আপনারা যা যে জেলায় আছেন সেগুলো সঠিকভাবে তুলে ধরে আপনারা আমাদের যে কেন্দ্রীয় কমিটির লোকজন আছেন সেখানে আপনারা পেশ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ধন্যবাদ দাদাকে।
জাগো রে জাগো। Direct action, direct action, direct action, direct action. রক্তের বন্যা। Direct action.
আদিবাসীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো রে চালো, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো। Action to action, direct action, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এখানে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত। সবার কথা একই কথা, ও মানতে হবে এক দফা। সনাতনীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খ্রিস্টানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বৌদ্ধদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় যাবে অন্যায়, বসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় যাবে অন্যায়, বসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদা, বাংলা কি তোর বাপদাদার, কোথায় কোথায় বাংলা ছাড়, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, এই স্বাধীন বাংলায় রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Action to action, direct action, action, direct action, action to action, direct action, direct action, action to action, direct action, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সংখ্যালঘুর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সনাতনীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বৌদ্ধদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খ্রিস্টানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার মন্দিরে যে ভাঙচুর হয়েছে তার প্রতিবাদে আমরা এখন স্লোগান দিতে পারবো না। আমার মন্দিরে আগুন কেন?
জবাব চাই, জবাব চাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।